টিকটকে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউ হয় না, 100 বা 150 ভিউয়ার পরে ভিউটা থেমে যায় আর ভিডিওতে ভিউ হয় না। আজকে কয়েকটা সেটিং দেখাবো, এরপর থেকে আপনার অ্যাকাউন্টে প্রচুর ভিউ পাবেন, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। ফার্স্ট আপনাকে কি করতে হবে, ট্রেন্ডিং ভিডিও আপলোড করতে হবে বা ট্রেন্ডিং ভয়েসটা আপনার ভিডিওতে সেট করতে হবে। যখন যে ভিডিও বা যে সাউন্ডটা ভাইরাল থাকবে সেই ভিডিও বা সেই সাউন্ডটা ইউজ করতে হবে, তাহলে ভিডিওতে প্রচুর ভিউ হবে। আপনার Tiktok অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টটা আপনি চালু করবেন, কারণ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে চালু হয়ে গেছে। এখন কিন্তু এইখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আর্ট আছে, বেবি আছে, বিউটি আছে, আদার্স আছে বা ইলেকট্রনিক আছে বা হেলথ আছে, নিচে একদম ট্রাভেল আছে এবং আদার্স আছে। এইখানে আপনার ভিডিও অনুযায়ী এখানে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। এখানে আমি এডুকেশনটা সিলেক্ট করলাম, তারপর এখানে নেক্সটে ক্লিক করলাম। এখানে ইমেইলও দিতে পারেন বা স্কিপ করতে পারেন।
এইখানে আপনি রেজিস্টার নাওতে ক্লিক করার পরে কেটে দেবেন।
দুইটা সেটিং করার পরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে সেমভাবে এখানে আপনি Tiktok প্রোফাইল ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Tiktok স্টুডিওতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে কিন্তু হিন্দি বা ইংলিশ ভিডিও ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সবগুলো কিন্তু এইখানে দেখাচ্ছে, কিন্তু আপনি তার আর হিন্দি ভিডিও বা ইংলিশ ভিডিও আপলোড করেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে রিকমেন্ডেডে ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনি যে ধরনের ভিডিও পোস্ট করেন সেটা কিন্তু এখানে শো করবে। তারপর এখানে সিমিলার পোস্ট এবং ফলোয়ার্স ভিউ এবং সার্চ ফর you, এইখানে আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ভিডিও কিন্তু এখানে দেখা যাবে। আপনি এর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা নিতে পারেন। এখন আপনি কি করবেন, এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওতে সাউন্ডটা আছে, সেই সাউন্ডটা আপনার নিজের ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। এখানে ক্লিক করবেন প্রোফাইলে, তারপর এখানে আপনি এই ভিডিওটা সেভ করে রাখবেন ফেভারিট দিয়ে। তারপর নিজে ভিডিও আপলোড করার সময় ফেভারিট অপশান থেকে এই সাউন্ডটা আপনি সেট করে নেবেন। এই সেটিংগুলো করলে আপনার ভিডিও ফর ইউতে যাবে।